এখন কি হুজুর, কি পাবলিক, কি তাবলিগ, কি প্রফেসর, কি ডাক্তার, কি মিনিস্টার, কি মন্ত্রী, সব ঘরে ঘরে সিজার ছাড়া হয় না। অত অবশ্য ইদানিং সিজার ছাড়া নর্মাল ডেলিভারির উপরে কিছু কার্যক্রম চলতেছে। ইদানিং সিজারের সিস্টেমটা চালু করতে গিয়ে আমাদেরকে লেভেল দিয়েছে সিরিয়াস, যেই লেভেল সবাই খায়, হুজুরও খায়, পীরও খায়, সবাই খায়। লেভেল কি? মা ও শিশুর জীবন রক্ষা। বর্তমান সময়ের মানুষ বড় দুর্বল, খাদ্যের বড় ঝামেলা, সঙ্গত কারণে বাচ্চা হতে গেলে বেশিক্ষণ সময় ব্যথা ট্যাথায় কাতর হয়ে গেলে ও বাচ্চা ভিতরে মরে যায়, আবার পানি শেষ হয়ে যায়, পানি শুকায়া যায়, কত রকমের সূত্র আবিষ্কার করা হয়েছে। মোহতারাম হাজিরিন, এই জন্য সিজার করো। উপরের লেভেল হলো ভিটামিন এ টু জেড, কিন্তু ভিতরে ঢুকা আছে সমোসা, ভয়ঙ্কর বিষ। সেটি কি? ওরা রিসার্চ করেছে, গবেষণা করেছে, এই দেশ থেকে যখন ব্রিটিশ চলে যায় তখন ব্রিটিশকে জিজ্ঞাসা করা হয়েছিল, ক্ষমতা ছিল, চেয়ার ছিল, পাওয়ার ছিল, অস্ত্র ছিল, এরপরেও তোরা ভারত থেকে কিভাবে ভিতরে বিতাড়িত হলি? ওরা তখন উত্তর করেছিল, সব ছিল, কিন্তু মুসলমানদের যে চেয়ার ছিল সেই চেয়ার আমাদের নাই, আমাদের দেশেও নাই, ব্রিটেনেও নাই। কেমন? এক একজন মুসলমান বেঁচে থাকতে তার চেয়ার যত মজবুত, মরণের পরে তার নেতৃত্ব আরো মজবুত। বেঁচে থাকতে আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির পক্ষে বিপক্ষে লোক ছিল, কিন্তু ইন্তেকাল করার পরে বিপক্ষের লোকেরাও চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, হুজুর, আজকের এই উম্মার ক্লান্তি মুহূর্তে আপনাকে বড্ড মনে পড়ে। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে মনে রাখবেন, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সুবহানাল্লাহ, টাইম তো পার হয়ে গেছে। হ্যাঁ, সাড়ে পৌনে এগারোটা বাজে,
সাড়ে
পৌনে এগারোটা বাজে, হ্যাঁ এগারোটা বাজে। আচ্ছা ঠিক আছে। মোহতারাম হাজিরিন, শেষ হয় নাই সময়, আমি পঞ্চাশে শুরু করছি, তার মানে ছয় মিনিট আছে আলহামদুলিল্লাহ। আমার আমার ওয়াজের এই নেশা হলো এক ঘন্টা, তো আপনাদের মহাব্বত আর ভালোবাসার কারণে আমি আরো দশ মিনিট বাড়ায় দেবো ইনশাআল্লাহ, অসুবিধা নেই, পেরেশানি করেন না। আমি শাইখুল হাদিস সাহেবের ছাত্র। শাইখুল হাদিস সাহেব আমাদেরকে বলতেন যে তুমি কি মনে করছো, তোমরা কি মনে করছো যে আমি এক হাদিস পড়ানোর শাইখুল হাদিস? আমি একদিনে এক হাদিসের তকরির যেমন এক ঘন্টা ব্যাপী করতে পারি, বুঝাইতে পারি, একদিনে তিরিশ পৃষ্ঠাও পড়াইতে পারি, সেই শাইখুল হাদিস আমি।
সুবহানাল্লাহ,
আপনারাও মনে করেন না যে হুজুর একটা বুঝাইতে এত টাইম লাগবে, তাহলে আরগুলা মনে হয় বুঝাইতে পারবে না। পেরেশানি করেন না, সবগুলা হান্ড্রেড হান্ড্রেড বুঝবেন ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি যে কথাটা বলতেছিলাম, কি জানি বলতেছিলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আপনারা আমার এক নম্বর ছাত্র, আপনাদের সবক মনে থাকে। ব্রিটিশ তখন এ কথা বলেছে। মনে রাখতে হবে একটা কথা, মুসলমানদের নেতৃত্ব পাওয়ার চেয়ার এটা এতটাই মজবুত। কোরআন শরীফের মধ্যেই তো আল্লাহ তাআলা বলছেন, মাসালু কালিমাতিন তাইয়্যিবাতিন কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহু আকবার বলেন। আমরা যে কালিমা পড়েছি, এই কালিমার কাছেই তো দুনিয়ার কেউ দাঁড়াইতে পারবে না। যে কালিমা পড়েছি, শুধু কালিমা, এই কালিমার কাছে পৃথিবীর কোন প্রযুক্তি, কোন আবিষ্কারকের দাঁড়াবার কোন পাওয়ার নাই। মাসালু কালিমাতিন তাইয়্যিবাতিন কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিত ফারউহা ফিস সামা। যার মূল মাটির অনেক গভীরে আর যার উপরের শাখা প্রশাখা আসমান পেরিয়ে আল্লাহর আরশে। এখানে কোন আবিষ্কারক দাঁড়াবে? কথা বলেন না কেন? এখানে কোন আবিষ্কারক দাঁড়াবে? ফেরাউন দাঁড়ায় টেকে নাই, নমরুদ দাঁড়ায় টেকে নাই, সাদ্দাদ দাঁড়ায় টেকে নাই, হামান দাঁড়ায় টেকে নাই, আবু জেহেল দাঁড়ায় টেকে নাই। নতুন কেউ আবু জেহেল সাজতে চাইলে ওই আবু জেহেলের হিসাব নিকাশ করে আসতে হবে, নতুন কোন আবু জেহেল হতে চাইলে। কেন? পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত সিস্টেম একটাই, কোনো চেঞ্জ নাই। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। মুহতারাম হাজিরিন, তো আমি যে কথা আপনাদের খেদমতে বলতেছিলাম, সন্তানদের যে হক আল্লাহ আমাদের জিম্মায় দিয়েছেন, ও বলতেছিলাম ওই যে সন্তানদেরকে ইহুদিরা যে সভ্যতা দিয়েছে, আমাদেরকে যে সিস্টেম দিয়েছে, সেটা হলো উপরে দিয়েছে মা ও শিশু স্বাস্থ্য জীবন রক্ষা, কিন্তু ভিতরে মূল লক্ষ্য হলো যে মুসলমানের সন্তানদেরকে আমরা যে শিক্ষা দিয়ে আসলাম, যখন চলে যায় লর্ড, তখন তো বলে গেছে ছেড়ে গেলাম হিন্দুস্তান, কিন্তু এমন এক শিক্ষানীতি দিয়ে গেলাম যে শিক্ষানীতির অধীনে শিক্ষা গ্রহণ করলে হিন্দুস্তানের সন্তানেরা জন্মগত হিন্দুস্তানি হলেও মন মানসিকতা, সভ্যতা, কালচারের দিক থেকে হবে ব্রিটিশ মার্কা। কিন্তু এ পর্যন্ত তো আলহামদুলিল্লাহ স্বাধীনতার পরবর্তী ষাট পঁয়ষট্টি সত্তর বছর তো প্রায় হয়ে গেল, ব্রিটিশ চলে গেছে, তাই না? এ পর্যন্ত তাদের শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু কেউ ব্রিটিশ মার্কা হয় না। কেন? কারণ এদেশের মুসলমান, তুমি যে জার্ম দিয়েছো, এই জার্মকে প্রথমেই মেরে ফেলার জন্য জন্মের পরেই তাকে টিকা দেওয়া হয়।
কথা বলেন না কেন? কিছুদিন আগে টিকা আসছিল না, করোনা করোনা করোনা, মনে আছে নাকি আপনাদের? কোভিড টিকা, কোভিড টিকা প্রথমে একটা, এরপরে দুইটা, এরপর আবার বুস্টার। এই বুস্টার টুস্টার আছে নাকি এখন আর? আর জোরে বলেন, নাই। চূড়ান্ত করোনার ভাইরাস যখন, তখন সরকার আশ্বস্ত হলো, টিকা বেরোইছে, সারা দুনিয়া আশ্বস্ত। কেন? তাহলে কি হবে? ভাইরাস যত ভয়ঙ্করই হোক, টিকা দিয়ে দিলে ভাইরাস আর খেলতে পারবে না। তাম পৃথিবীতে নাস্তিকতাবাদের যতই তুফান চলুক, মুসলমানের সন্তানের জন্মের পরে ডান কানে আজান, বাম কানে ইকামত যত সময় দিলে ওরে আর নাস্তিক বানাইতে পারবে না, পারবে না, পারবে না। এই জন্য মুসলমান খুব ভালো করে বুঝবেন, আমার সন্তানের ঈমান রক্ষার জন্য ইসলাম আমার উপরে যে দায়িত্ব দিয়েছেন, সেকেন্ড দায়িত্ব হলো সন্তান জন্মের পরে তার ডান কানে আজান, বাম কানে ইকামত। এখান থেকে বঞ্চিত করার জন্যই তো সিজার। আমরা স্পষ্ট বলে দিই, কারো যদি প্রয়োজন হয় সিজার করার করবেন, কোনো সমস্যা নেই শরীয়তে, তবে চেষ্টা করবেন মেয়ে ডাক্তার দিয়ে করানোর জন্য। আলহামদুলিল্লাহ বাংলাদেশে কিছু কিছু হসপিটাল অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। মোহতারাম হাজিরিন, কিন্তু তার আগে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে মিট করে নিতে হবে। বাচ্চাটাকে বের করার পরে একেবারে জরুরি কাজ যখন শেষ হবে, সাথে সাথে আমাদের কাছে নিয়ে আসবেন। বলে কি? বলে আমরা একটা টিকা দেব। হায় হায়, ডাক্তার আমরা টিকা দিবেন আপনারা? বলে না, আমাদের টিকা কিছু ব্যবহার হবে না, শব্দ টিকা দেব। কি টিকা? শব্দ টিকা। আমার কিছুদিন আগে এক নাতনি আসছে, আমি ওর ডান কানে আজান, বাম কানে ইকামত দিলাম। দেওয়ার পরে আমার দিলটা তখন তৃপ্তিতে ভরে গেল, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমার নাতনি জীবনে কোনোদিন নাস্তিক মুরতাদ হবে না, কারণ আমি টিকা দিয়েছি, ইমানি টিকা। এই হকটা বন্ধুরা আমার বাবার জিম্মায়। সন্তানের ডান কানে ইকামত, বাম ডান কানে আজান, বাম কানে ইকামতের মূল জিম্মাদার হলো বন্ধুরা আমার বাবা। কারণ মা তো তখন জীবন মরণ সন্ধিক্ষণে দাঁড়ানো থাকে, মা বাঁচবেন কিনা মরে যাবেন। বাবা বন্ধুরা আমার দেশে থাক আর দেশের বাইরে থাক, সন্তানের জন্য আজানের ব্যবস্থা করে দিতে হবে। তৃতীয় নাম্বার খুব ভালো করে মনে রাখবেন, সন্তানের যাদের সক্ষমতা আছে তারা সন্তানের জন্য আকিকা করবে। এটা সন্তানের পাওনা। আকিকার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে হাজার হাজার মুসিবত থেকে মুক্ত করে দেন।
যাদের সক্ষমতা আছে খুব ভালো করে মনে রাখবেন, আকিকার দিন সন্তানের মাথাটাকে নাড়া করে দিবে এবং চুলগুলাকে শুকায়া ওজন দিয়ে যদি পারে স্বর্ণ দেবে, না হয় চান্দি আল্লাহর রাস্তায় খরচ করে দিবে। যাদের সক্ষমতা আছে, যাদের নাই তাদের জন্য বন্ধুরা আমার কোনো জরুরি নাই। তবে মনে রাখবেন, সন্তানের জন্য বন্ধুরা আমার গুরুত্বপূর্ণ আরো একটা সন্তানের পাওনা পিতামাতার কাছে। সাত দিনের দিন আকিকা যখন করবে তখন তার জন্য একটা নাম নির্ধারণ করবে, তবে সেই নামটা যেন হতে হয় অত্যন্ত সুন্দর ইসলামী নাম। আল্লাহর হাবিব বলেন, মান বুলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু ফাইযা বালাগা ফালইউযাব্বিজহু ফাইন বালাগা ওয়া লাম ইউযাব্বিজহু ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবি। সন্তান পিতামাতার কাছে সুন্দর একটা নাম পাওনাদার পায়। দুঃখের সাথে বলতে হয়, বর্তমান সময়েও আলহামদুলিল্লাহ পিতামাতারা অনেক বেশি অ্যালার্ট, অনেক বেশি সজাগ, আগের তুলনায় অনেক বেশি সজাগ। অনেকেই তো বিয়ের আগেই সন্তানের নাম খাতার মধ্যে লিখে রাখছে, কিন্তু ঝামেলা হলো দুইটা। একটা হলো বিয়ের আগেই চিন্তা করছে দুটি সন্তানের অধিক নয়, একটি হলে ভালো। দুটি সন্তানের অধিক নয়, একটি হলে। স্লোগান হলো ইসলামের দুশমনদের শিখানো স্লোগান, কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল। শব্দ সুন্দর, কিন্তু ভিতরের মর্মের ভিতরে আছে ভয়ঙ্কর বিষ ঢুকানো। পৃথিবীতে মুসলমানের সংখ্যা বাড়লেই ওদের কলিজায় আগুন লেগে যায়, ওদের কলিজায় আগুন লাগে। আমরা দুটি সন্তানের অধিক নয়, একটি হলে ভালো হয়, এই স্লোগান আমরা মানি না। কেউ যদি আমাদেরকে জোর করে খাওয়াইতে চায়, বলবো আপনি মূর্খতার জগতের রাজা। বলুন, ছোট্ট একটা কথা বলি, তামাম রাষ্ট্র পরে দেখেন। আমার এলাকাতে দুইটা ফ্যামিলি আছে, একটা ফ্যামিলিতে দশ ভাই তারা, অনেকে হয়তো চিনতেও পারেন, ডক্টর ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই ঢাকা ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজের চেয়ারম্যান ছিলেন, ওনার দশ ছেলে, দশটা দশটা সাবজেক্টের প্রধান। ঢাকা মেডিকেলের একজন বড় ডাক্তার, বিভাগীয় প্রধান, মনে হয় উনি মারা গেছেন, আব্দুল্লাহ ভাই বেঁচে আছেন না মারা গেছেন। একদম বড়টা ছিলেন সাত নম্বর ধানমন্ডি মসজিদের ইমাম কাম ইমাম খতিব এবং সেক্রেটারি, আজীবনের জন্য সেক্রেটারি। শুধু একজন মানুষের গাড়ি মসজিদের এরিয়াতে ঢুকতো, আর কারো গাড়ি ঢোকানোর পারমিশন ছিল না, সেটা হলো শুধু ইমাম সাহেবের গাড়ি। আমি ছোটবেলায় মনে আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ যদি ইমাম বানাও তাহলে এরকম ইমাম বানাই যে কারো গাড়ি ঢোকে না, শুধু ইমামের গাড়ি ঢোকে। তো ইমামের মর্যাদা কি? মন্ত্রী গাড়ি ঢোকে না, এমপির গাড়ি ঢোকে না, ইমামের গাড়ি শুধু ঢুকবে, আর কারো গাড়ি পারমিট না। আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ ইমাম বানাইলে এরকম ইমাম বানাইবে, এমন ইমাম হতে চাই না। নামাজের সময় আমি রুকু যতই লম্বা করি আপনি মাথা উঠাইতে পারবেন না, কিন্তু নামাজের বাইরে আপনারা সবাই ইমাম আর আমি আপনাদের মুসল্লি। সভাপতি যা বলবো সেটা মানতে হবে, সেক্রেটারি যেটা বলবো সেটা মানতে হবে, কোষাধ্যক্ষ যেটা বলবো সেটা মানতে হবে। ওই রকমের ওয়ান টাইম ইমাম আমি হতে চাই না। আলহামদুলিল্লাহ, শুকরান লা ফখরা। আমি একেবারে গ্রাম থেকে শুরু করে রাজধানীর দুইটা মসজিদের এখন পার্মানেন্ট খতিব, তার মধ্যে একটা তো বারো হাজার মুসল্লি, বনশ্রী সেন্ট্রাল মসজিদ আইডিয়ালের সাথে রামপুরা। আল্লাহ শুকুর, বিগত সাত আট বছর বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত পার হয়েছে। কি বলেন? বিগত সাত আট বছর সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত পার হয়েছে না মুসলমানদের জন্য, ইসলামী ব্যক্তিদের জন্য? আলহামদুলিল্লাহ, কোনো দিন কোনো অবস্থাতে কেউ এসে আমার সামনে কথা বলে নাই। আল্লাহ শুকুর, এটা আল্লাহর দয়া, আমার ক্রেডিট না। জ্বরে বক পড়ে ফকিরের কারামতি বাড়ে, এটা কথা হচ্ছে না? আল্লাহর দয়া হয়েছে তাই আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ। স্পষ্ট মঞ্চেই বলি, নামাজে যেমন আমি রুকু করার আগে আপনি প্রেসিডেন্ট হলেও রুকু করার অনুমতি নাই, নামাজের বাইরেও আমার উপরে কথা বলার পাওয়ার আপনাদের নেই, আপনি যেই হন। আমি যখন বসছি এই চেয়ার, এই চেয়ার কার? সব মুসল্লিদেরকে ওয়াজ করতেছি, বনশ্রী মুসল্লিরা তো এখানে নাই, আপনাদেরকে ওয়াজ করতেছি। খতিব সাহেব যেই চেয়ারে বসে, এই চেয়ারটা কার জন্য প্রথম বানানো হয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন না কেন? এই চেয়ারটা সর্বপ্রথম কার জন্য বানানো হয়েছে? আর একটু জোরে বলেন। ওই চেয়ার মেম্বার তৈরির আগে পয়গাম্বার খেজুর গাছের মরা ইসের সাথে টেক দিয়ে খুতবা দিতেন। সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যা বানানো হয়েছে। দুনিয়ার সিস্টেম কি? দুনিয়ার সিস্টেম হলো ব্যক্তির চাইতে চেয়ারের দাম বেশি। আপনারা কথা বলেন না যে এতদিন পর্যন্ত যেই ডক্টর ইউনূস ছিল আসামি, এখন সেই ইউনূসের অর্ডারে সব মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিও খালাস হয়ে যেতেছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে ব্যক্তি তো আগের দায় আছে, এক সময় নিজেই ছিল আসামি, এখন সে হয়ে গেছে আসামিদেরকে খালাস দেওয়ার পাওয়া। কিসের কারণে? ব্যক্তি আগের দায় আছে, শুধু চেয়ার চেঞ্জ হয়েছে। এক সময়ের বিচারক বর্তমান সময়ের কি বলবো, ভাষা না। এক সময়ের বিচারক পলাতক না, বর্তমান সময়ে সেই বিচারালয়ের মানে ডিম নিক্ষিপ্ত, নিক্ষিপ্ত ডিম নিক্ষিপ্ত, তাও বালোডানা পোষারা একজন আসামি। কালামানিকের কথা ভুলে গেছেন মনে হয়? কালামানিকের কথা ভুলে গেছেন? একশো ষোলো জন আলেমের নামের তালিকা করেছিল শায়েস্তা করার জন্য, তার ভিতরে আমি সাঁইত্রিশ নম্বর, আলহামদুলিল্লাহ। আমি সাঁইত্রিশ নম্বর, আলহামদুলিল্লাহ। বলেন তো দেখি, কালামানিক রেখে আমরা ধরতে গেছি? কে ধরছে? আরো জোরে বলেন না। খোদায় ধরছে, খোদায়, আল্লাহ ধরছে। সবকিছুর সাথে সব জায়গায় সব জায়গায় দুই নাম্বারই চলে না। ছোটখাটো তার আছে এখানে, এখানে একটু হাত টাত দিয়েছেন আপনি, ভালো।